ক্লাসে যেটা পড়ালাম সেটা হচ্ছে বারিমণ্ডল। বারিমণ্ডল একটি খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেটা ক্লাস টুয়েলভে আছে। ক্লাস টুয়েলভে যেমন আছে বারিমণ্ডলে সমুদ্র তলদেশের ভূপ্রকৃতি, সমুদ্র জলের উষ্ণতা, লবণতা, সামুদ্রিক সম্পদ, এই সমস্ত ব্যাপারগুলি, সেরকম তোমাদের এসএসসি সিলেবাস, এসএসসি যারা এবারে পশ্চিমবঙ্গ সরকারের যে স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে একদম এ বি বাদ দিয়ে সি এর দাগেই রয়েছে ওশনোগ্রাফি, একদম সেম সিলেবাস। ফলে তোমাদেরও যদি সম্ভব হয় তোমরাও লাইভটাতে জয়েন করো, অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং কোশ্চেনের অ্যান্সার তোমরা পেয়ে যাবে এখান থেকে। যেটা স্কুল সার্ভিস কমিশনের সিলেবাসে আছে সেটা একটু বলি। কন্টিনেন্টাল শেলফ, কন্টিনেন্টাল স্লোপ, অর্থাৎ মহিসোপান, মহিঢাল। ক্লাস টুয়েলভে যারা আজকে স্কুলে ক্লাস করেছে তারা জানো যে এই এই যে অংশটা এটা তোমাদেরও সিলেবাসে আছে। ওশান কারেন্ট, ওশান কারেন্ট অবশ্য তোমরা ক্লাস টেনে পড়ে এসেছো। টোপোগ্রাফি অফ ওশান ফ্লোর, অর্থাৎ সমুদ্র তলদেশের ভূপ্রকৃতি। এছাড়া আছে ওশান ডিপোজিট, সামুদ্রিক অবক্ষেপ। এছাড়া আছে রিসোর্স অফ the oceans, সমুদ্র থেকে যে সমস্ত সম্পদ পাওয়া যায় সেগুলি। Salinity and temperature of ocean water, অর্থাৎ সমুদ্র জলের উষ্ণতা এবং লবণতা। আমি এটা এসএসসি সিলেবাসটা দেখাচ্ছি। এসএসসি সিলেবাসটা সামনে রেখেই আমি যদি এইচএসের পোর্শনের জন্য বা এসএসসির জন্য সমস্ত ব্যাপারটা একই, কারণ টপিকগুলো একই। তো আমরা জানি, আমার পিছনে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সমুদ্রের অতল জলরাশির একটি ছবি রয়েছে। পৃথিবীর প্রায় তিন ভাগ জল, পৃথিবী নামক যে গ্রহে আমাদের বাস। আচ্ছা একটা সেকেন্ড, যদি কেউ একটু সম্ভব হয় আমাকে একটু জানাও যে লাইভটা ঠিকঠাক আসছে কিনা, ঠিকঠাক শোনা বা দেখা যাচ্ছে কিনা, কারণ আমি নিজে বুঝতে পারছি না কিছু। মনে হয় হয়েছে। এক সেকেন্ড, আমি একটা ফোন থেকে দেখি একটু। আমার আমি চাইবো আমার এই আলোচনার মধ্যে তোমরা সবাই থাকো।
বারিমণ্ডল। ভূপৃষ্ঠের মোট আয়তনের প্রায় একাত্তর শতাংশ হল জলভাগ ও উনত্রিশ শতাংশ হল স্থলভাগ। এই জলভাগের ভৌগোলিক নাম হল বারিমণ্ডল। মহাসাগর, সাগর, উপসাগর, নদ নদী, খাল বিল, হ্রদ প্রভৃতি সমস্ত প্রকার জলভাগই বায়ুমণ্ডলের অন্তর্গত। বায়ুমণ্ডলের প্রায় সাতানব্বই শতাংশ জল সমুদ্রে আছে ও বাকি জল নদী, খাল, বিল, হ্রদ ইত্যাদি স্থলভাগের জলাধারে ও চিরতুষারকযুক্ত মেরুপ্রদেশে রয়েছে। সমুদ্র স্রোত।
হ্যাঁ, যেটা বলছিলাম, পৃথিবীর প্রায় তিন ভাগ জল এবং এক ভাগ স্থল। পুরো পৃথিবীর যে সমগ্র আয়তন তাকে যদি চারটে ভাগে ভাগ করা যায়, তার তিন ভাগ জল এক ভাগ স্থল। এটা আমরা একদম ছোটবেলা থেকে জেনে আসছি, সবাই জানি। পৃথিবীর এই বিশাল জলরাশির উপস্থিতির কারণে মহাকাশ থেকে বা উপগ্রহ থেকে পৃথিবীর রংটা যেটা দেখা যায় বেশি সেটা হচ্ছে নীল জল। এই নীল রংটা দেখা যায় বলেই কিন্তু পৃথিবীর অপর নাম হচ্ছে নীল গ্রহ। পৃথিবীতে যে পরিমাণ জল আছে তার মধ্যে সাতানব্বই পয়েন্ট দু পার্সেন্ট হচ্ছে, মানে পুরো জলটাকে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট ধরি, তার সাতানব্বই পয়েন্ট দু পার্সেন্ট মহাসাগর, সাগর, উপসাগর এবং বাকি যে টু পয়েন্ট এইট পার্সেন্ট পড়ে থাকলো সেই টু পয়েন্ট এইট পার্সেন্ট এটা হচ্ছে হিমবাহ, নদ নদী, হ্রদ, জলাশয়, খালবিল, ভৌমজল। এই সমস্ত অংশটা তোমরা বুঝতে পারলে যে ম্যাক্সিমাম পোর্শনটা অর্থাৎ ninety seven point two percent সেটা সাগর, মহাসাগর এবং উপসাগর, অর্থাৎ লবণাক্ত জল, যেটা সুপেয় জল নয়। পৃথিবী পৃষ্ঠে অবস্থিত এই যে সাগর, মহাসাগর ইত্যাদির যে সম্মিলিত রূপ, এই সম্মিলিত রূপটার নামই কি? বারিমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার। তাহলে বারিমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার কি তোমরা জানতে পারলে। এবার যদি একটা কথা বলি যে হাইড্রোলজি কি, হাইড্রোলজি এই বারিমণ্ডল সম্পর্কিত আলোচনা যে শাস্ত্রের বিষয়বস্তু সেটাই হচ্ছে হাইড্রোলজি। এবং এই যে জলভাগের এতটা আধিক্যের কথা বলছি, জলভাগের আধিক্যের কথায় যদি আসি তাহলে আমরা উত্তর গোলার্ধে স্থলভাগের পরিমাণ বেশি, তাই উত্তর গোলার্ধকে স্থল গোলার্ধ বলে। তুলনামূলকভাবে দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি, তাই দক্ষিণ গোলার্ধকে বলে জলগোলার্ধ।
হুম, জাস্ট একটু জেনে নিতে চাইলাম যে লাইভটা চলছে কিনা। এরকম পৃথিবীতে পাঁচটি মহাসাগর রয়েছে। সেই পাঁচটি মহাসাগর কি কি? প্রশান্ত, আটলান্টিক, ভারত, সুমেরু মহাসাগর এবং কুমেরু মহাসাগর। এর মধ্যে বৃহত্তম এবং গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর বা যাকে বলা হয় প্যাসিফিক ওশান। তাহলে তোমরা কি জানলে যে পৃথিবীতে কটি মহাসাগর রয়েছে এবং এই মহাসাগরগুলির মধ্যে কোন মহাসাগরটি বৃহত্তম এবং কোন মহাসাগরটি গভীরতম। এরপরে যদি ক্ষুদ্রতম মহাসাগরের কথা আসি, তাহলে ক্ষুদ্রতম মহাসাগর হচ্ছে সুমেরু মহাসাগর। দেখো, এটাও কিন্তু একটা জিকের মানে গুরুত্বপূর্ণ অংশ যে পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি এবং গভীরতম মহাসাগর কোনটি। তবে আমরা যেহেতু প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাতের কথা জানি, তাই আমাদের হয়তো বলতে অসুবিধা হবে না যে গভীরতম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। কিন্তু ক্ষুদ্রতম মহাসাগর এটা হয়তো তোমাদের যদি না জানা থাকে তাহলে এটা জানিয়ে রাখি, সুমেরু মহাসাগরও কারো মনে হতে পারে, কারো মনে হতে পারে কুমেরু মহাসাগর। জানিয়ে রাখি, সুমেরু মহাসাগর হচ্ছে এই মহাসাগরগুলোর মধ্যে, অর্থাৎ এই পাঁচটা মহাসাগরের মধ্যে ক্ষুদ্রতম। এরপরে আমরা এই যে বলছি গভীরতম, তাহলে এই গভীরতা মাপা, সমুদ্রে যেখানে আমরা একটা মানুষ জলের মধ্যে নামতে ভয় করব, তাহলে গভীরতা মাপা হয় কি কিভাবে, বা গভীরতা মাপার একক কি, বা সম গভীরতা বিশিষ্ট স্থানগুলিকে কি বলে, এইগুলোও যদি তোমাদের জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই তোমরা কন্টিনিউ করতে থাকো। প্রতিটি ছত্রে ছত্রে তোমরা কিন্তু তোমাদের জিকে বলো বা এই টপিকের উপর কোশ্চেন বলো, সেটা ক্রমশ পেতে থাকবে। সমুদ্র জলের গভীরতা মাপার একক হচ্ছে ফ্যাদম। এই ফ্যাদম এককটা মানে কতটা মাপ না, এক ফ্যাদম সমান দু মিটার। বোঝা গেল? আমরা মিটারের পরিমাপটা জানি, আমরা স্কুলের মাঠের খেলাতে দেখেছি একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়। এই এক ফ্যাদম মানে হচ্ছে দু মিটার। বা যদি বলি যে এক মিটার সমান কত ফ্যাদম, তখন হাফ ফ্যাদম। এরপরে সমুদ্রতলের সমান গভীরতাযুক্ত যেই সমস্ত অঞ্চলগুলিতে সমান গভীরতা রয়েছে, সেই সমান গভীরতাযুক্ত স্থানগুলিকে মানচিত্রে যদি যোগ করা হয়, আমরা তো সমুদ্রের সমান গভীরতা বিশিষ্ট স্থানগুলোতে ঘুরে ঘুরে যোগ করতে পারবো না, তাহলে যেটা পরিমাপ করার পর জানা গেছে যে এই এই অঞ্চলগুলোতে সমুদ্রের সমান গভীরতা, সেই অঞ্চলগুলিকে যোগ করে মানচিত্রে রেখা আঁকা হয় এবং মানচিত্রে যে রেখার সাহায্যে এই সমান গভীরতা দেখানো হয় তাকে কি বলে? তাকে বলে isobath, I S O B A T H. ফলে ভুল করলে চলবে না। এরপরে আমরা আসবো ব্যাথিমেট্রিক লাইন। সেটা আবার কি? ব্যাথিমেট্রিক লাইন, হিপসোমেট্রিক লাইন, এগুলোও কিন্তু সমুদ্রের গভীরতার সঙ্গে সম্পর্কযুক্ত। কীরকম? সমুদ্রপৃষ্ঠ অর্থাৎ সমুদ্রের যে উপরিতল, সমুদ্রপৃষ্ঠ থেকে কোনো স্থানের গভীরতা যে রেখার সাহায্যে দেখানো হয় অর্থাৎ নিচের দিকের মাপ, সেটা হচ্ছে ব্যাথিমেট্রিক রেখা, B Y T H E M E T R I C, bathymetric রেখা। এটা যেহেতু সমুদ্রপৃষ্ঠ থেকে নিচের দিকে অর্থাৎ গভীরতা দেখানো হচ্ছে, সেই জন্য ব্যাথিমেট্রিক লাইনটা কি একটা ঋণাত্মক পরিমাণ। আবার সমুদ্রপৃষ্ঠ থেকে কোনো স্থানের উচ্চতা যে রেখার সাহায্যে দেখানো হয় সমুদ্রপৃষ্ঠের উপরিভাগে, তার মানে এইটা পজিটিভ বা ধনাত্মক একটা পরিমাপ। উচ্চতা যে রেখার মাধ্যমে দেখানো হয় তাকে বলে হিপসোমেট্রিক রেখা। এরপরে আমরা পৃথিবীর যদি সাগর মহাসাগর এগুলোর ক্ষেত্রফলের দিকে আসি, তাহলে প্রথমেই আমরা জানবো যে পৃথিবীর মোট ক্ষেত্রফল কত। পৃথিবীর মোট ক্ষেত্রফল হচ্ছে fifty one point zero zero eight two কোটি বর্গ কিমি। ধরো জিরো জিরো পয়েন্ট এইট টুটা বাদ দিলাম, তাহলে একান্ন একান্ন রইল, একান্ন কোটি বর্গ কিমি এটা পৃথিবীর মোট ক্ষেত্রফল। এর মধ্যে সাগর মহাসাগর কতটা অংশ জুড়ে রয়েছে? এর মধ্যে সাগর মহাসাগর রয়েছে seventy point nine five percent. বোঝা গেল? তার মানে এই যে বলছিলাম যে পৃথিবীর মোট ক্ষেত্রফলের যে যদি আমরা চার ভাগে ভাগ করে দিই, চার ভাগের তিন ভাগই হচ্ছে সাগর মহাসাগরের জলভাগ, তাহলে সেটা বোঝা গেল সেভেন্টি পার্সেন্ট বা seventy point nine five percent মানে যেটা একাত্তর পার্সেন্ট, তাহলে চার ভাগের তিন ভাগই হচ্ছে সাগর মহাসাগরের জল, আর মাত্র twenty nine point zero five percent এটা হচ্ছে স্থলভাগ। এই যে একান্ন কোটি বর্গ কিলোমিটার বলেছিলাম, একান্ন কোটি বর্গ কিলোমিটারের মধ্যে ছত্রিশ কোটি বর্গ কিলোমিটারে রয়েছে সাগর মহাসাগর। তোমরা সবসময় এই যে ডেটাগুলো একদম চেষ্টা করবে, আমি যেরকমভাবে তোমাদের কাছে বলে যাচ্ছি, তোমরা একদম ডেটা পয়েন্ট ধরে দশমিকের পরে কটা সংখ্যা হবে সেটাও মানে একদম অ্যাকিউরেসি নিয়ে।
যদি অ্যাকিউরেসি নিয়ে তোমরা পরিমাপগুলো চাও বা লিখে নিতে চাও, আমি কিন্তু তোমাদেরকে সঙ্গে সঙ্গে এগুলো জানিয়ে যাব। কি বলছিলাম? Seventy point nine five percent মানে প্রায় একাত্তর পার্সেন্ট এটা হচ্ছে সাগর মহাসাগর। Twenty nine point zero five percent যেটা চোদ্দো দশমিক আট দুই কোটি বর্গ কিমি বা প্রায় পনেরো কোটি বর্গ কিমি, এটা হচ্ছে স্থলভাগ। এবার আমরা যদি এক একটা মহাসাগরকে আলাদা করে দেখি, তাহলে প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রফল আবার ষোলো দশমিক আট সাত কোটি বর্গ কিমি। এটাই কিন্তু সবচেয়ে বড় মহাসাগরগুলোর মধ্যে সবচেয়ে বড় প্রশান্ত মহাসাগর, সিক্সটিন পয়েন্ট এইট সেভেন কোটি বর্গ কিমি। এরপরে আটলান্টিকের স্থান, আয়তনের দিক থেকে প্রশান্তর প্রায় অর্ধেক হচ্ছে আটলান্টিক। কীরকম? সিক্সটিন পয়েন্ট এইট সেভেন বা ষোলো দশমিক আট সাত কোটি বর্গ কিমি, এটা প্রশান্ত মহাসাগরের আয়তন। যেখানে আটলান্টিক মহাসাগরের আয়তন কত? আটলান্টিক মহাসাগরের আয়তন হচ্ছে এইট পয়েন্ট ফাইভ ওয়ান কোটি বর্গ কিমি। বুঝতে পারছো? ষোলো দশমিক আট সাত বা সিক্সটিন পয়েন্ট এইট সেভেন, আর সেখানে Atlantic eight point five one, একটা আমি পয়েন্ট ফাইভ ওয়ান বা পয়েন্ট এইট সেভেন এটা বাদই দিচ্ছি। যদি আমরা দশমিকের বাঁদিকের সংখ্যাটাই রাখি, সেখানে প্রশান্তর আয়তন সিক্সটিন বা ষোলো কোটি বর্গ কিমি, আটলান্টিকের আট কোটি বর্গ কিমি, ভারত মহাসাগরের সাত কোটি বর্গ কিমি, সেভেন পয়েন্ট জিরো সিক্স। অবশ্যই তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু নোট ডাউন করে নেবে। কুমেরু বা দক্ষিণ মহাসাগর সবচেয়ে ছোট সুমেরু মহাসাগর, সুমেরু মহাসাগরে পরে আসছি। এরপরে আয়তনের দিক থেকে কে? কুমেরু মহাসাগর, তার আয়তন কত? টু পয়েন্ট টু জিরো কোটি বর্গ কিমি। এরপরে সুমেরু মহাসাগর সবচেয়ে ছোট ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ কোটি বর্গ কিমি, মোট মিলিয়ে হলো thirty six point one nine কোটি বর্গ কিমি। এটা গেল ক্ষেত্রফল। এবার যদি আমরা জলের দিক থেকে বা জলের পার্সেন্টেজের হিসাব করি, তাহলে প্রশান্ত মহাসাগরে পৃথিবীর যে মোট জলরাশি তার forty six point six percent রয়েছে। আটলান্টিকে আয়তনের দিক থেকেও প্রশান্তর অর্ধেক এবং জলরাশির পরিমাণের দিক থেকেও twenty three point five percent রয়েছে আটলান্টিক মহাসাগরে। ভারত মহাসাগরে রয়েছে নাইনটিন উনিশ দশমিক পাঁচ পার্সেন্ট, কুমেরু মহাসাগরে রয়েছে six point one percent, Sumeru মহাসাগরে রয়েছে ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট। মোট মোট মিলিয়ে পৃথিবীর মোট জলরাশি বা হান্ড্রেড পার্সেন্ট জলরাশি।
এরপরে যদি আমরা গভীরতার দিক থেকে যাই, আমি প্রত্যেকটা মহাসাগরের আলাদা করে গড় গভীরতা বলছি না, সেটা তোমরা বইতে দেখে নিতে পারবে। আমি সর্বাধিক গভীরতা যুক্ত স্থানের কথা বলবো, মানে কোন মহাসাগরের গভীরতা সর্বাধিক, সেখানেও প্রশান্ত মহাসাগর এগিয়ে আছে। প্রশান্ত মহাসাগরের সর্বাধিক গভীরতাযুক্ত স্থানটির গভীরতা কত জানো? দশ হাজার নশো এগারো মিটার বা প্রায় এগারো কিলোমিটার ভেতরের দিকে গভীর, সর্বাধিক গভীর স্থান। আটলান্টিক মহাসাগরের এখানে সর্বাধিক গভীর স্থান প্রশান্ত আর আটলান্টিকের আমরা আলাদা করে কিন্তু এমসিকিউতে পড়ব। সেরকম আটলান্টিক মহাসাগরের গভীরতম স্থানের গভীরতা কত? আট হাজার চারশো ছিয়াশি মিটার, মানে প্রায় আট কিলোমিটার, ছ মিটার। কুমেরু মহাসাগরের গভীরতম সুমেরু মহাসাগরের গভীরতম অংশের গভীরতা কত? পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি মিটার। সেদিক থেকে কিন্তু সবচেয়ে কম গভীর যদি বলি তাহলে সেটা কুমেরু মহাসাগরের। এরপরে আমরা সমুদ্র তলদেশের বৈশিষ্ট্য সম্পর্কে জানব। এটি আমি আজকেও স্কুলের ক্লাসে আলোচনা করেছি, এর জন্য খুব গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে সেটি হচ্ছে কন্টিনেন্টাল শেলফ, কন্টিনেন্টাল সোল্প, এছাড়া আছে abyssal plain, abyssal plateau, abyssal hill. এছাড়া আমরা যে নদীর কাজের ফলে সৃষ্ট ক্যানিয়ন দেখেছি, শুষ্ক অঞ্চলের গভীর গিরিখাতকে ক্যানিয়ন বলে, সেরকম অন্তঃসাগরীয় ক্যানিয়ন আছে। সেই সমস্ত ভূমিরূপগুলি জানব। প্রতিটি মহাদেশেরই ভূপ্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। এই মহাসাগরগুলোর তলদেশে কি কি আছে জানো? কোথাও আছে বিশাল সমভূমি, কোথাও আছে মালভূমি, কোথাও আছে সুদীর্ঘ আঁকাবাঁকা শৈলশিরা, আবার কোথাও আছে সুগভীর খাত। ক্ষয়, সঞ্চয়, আগ্নেয় উদ্ভিদ, বিভিন্ন ভূগাঠনিক ক্রিয়া প্রক্রিয়ার দ্বারা এই সমস্ত বৈচিত্র্যপূর্ণ ভূমিরূপগুলি সৃষ্টি হচ্ছে এবং প্রতিনিয়ত পরিবর্তিতও হয়ে চলেছে। তবে যদি প্রধান ভূমিরূপ বলা যায় সেক্ষেত্রে মহিষোপান, যেটা কন্টিনেন্টাল সেলফ বললাম, মহিঢাল যেটা কন্টিনেন্টাল স্লোপ, গভীর সমুদ্রের সমভূমি যেটা অ্যাবিসাল প্লেন, এছাড়া সামুদ্রিক শৈলশিরা ওশানিক রিজ, এছাড়া আছে সমুদ্র খাত বা ট্রেঞ্চ। তোমরা একই সাথে ইংলিশ টার্মগুলিও জেনে গেলে, ইংলিশ টার্মগুলি জেনে রাখা বর্তমানে কিন্তু ভীষণই দরকার, কারণ তোমরা জানো তোমাদেরকে হায়ার স্টাডিজে গিয়ে ভীষণ রকমভাবে এই ইংলিশ টার্ম তথা ইংলিশ বইগুলো ফলো করতে হচ্ছে বা হবে। তাই এখন থেকে তোমরা প্র্যাকটিস করো যে ইংলিশ টার্মগুলো আমরা এখন থেকে জেনে নেব। মহীসোপান কাকে বলে? স্থলভাগ যেখানে ধীর ঢালে গিয়ে গভীর সমুদ্রে মেশে সেই অঞ্চলটাকে বলে মহীসোপান। আমরা যদি দেখি তাহলে পূর্ণিমা বা অমাবস্যা তিথির সময় সবচেয়ে বেশি জল উঠে যায়, সমুদ্রের জল, বা জোয়ারটা সবচেয়ে তেজি হয়। এই যে সবচেয়ে জল উঠে গেল, আবার ভাটার সময় সবচেয়ে জল নেমে যায়। এই ভাটার সময় যে জলটা নেমে যাচ্ছে সেখান থেকে, মানে ভাটার জলের নিম্ন সীমা থেকে একদম যেখানে খাড়া ঢালে সমুদ্র গভীর সমুদ্রে গিয়ে মিশছে, সেই অংশটি হচ্ছে মহীসোপান। এই মহীসোপানের উৎপত্তি নিয়ে নানান মতবাদ আছে, নানান মতভেদ আছে। মহীসোপানের উৎপত্তি নিয়ে সমুদ্র বিজ্ঞানীদের যে মতগুলি, সেগুলি মূলত কারো কারো মতে হচ্ছে মহীসোপানের উৎপত্তির পিছনে ক্ষয় প্রক্রিয়াই প্রধান ভূমিকা নেয়। কীরকম? না, আমরা তো বলছি একদম স্থলভাগ এবং সমুদ্রের যে সংযোগস্থল, সেখান থেকে ধীর ঢালে যে অংশটা গেছে। সমুদ্র বিজ্ঞানীদের কারো কারো মতে বলছেন যে সমুদ্র তরঙ্গ এবং সমুদ্র স্রোত যে ক্রমাগত উপকূল ভাগে ক্ষয় করছে, মহাদেশসমূহের প্রান্তভাগকে ক্ষয় করছে, তার ফলে মহাদেশের প্রান্তভাগ ক্ষয় হয়ে ধীর ঢালে সমুদ্রে মিশেছে এবং এই ধীর ঢালে গভীর সমুদ্রে মেশা অংশটি মহীসোপান। তাহলে এই মতবাদের যারা সমর্থক তারা কাকে প্রাধান্য দিচ্ছেন? তারা প্রাধান্য দিচ্ছেন ক্ষয়কার্য। কারো মতে চ্যুতির ফলে সৃষ্টি হয়েছে মহীসোপান। কিভাবে? না, চ্যুতির কারণে মহাদেশের প্রান্তভাগ বসে গেছে, নিমজ্জিত হয়ে মহীসোপানের উৎপত্তি হয়েছে। আবার কোনো কোনো ভূবিজ্ঞানীর মতে সঞ্চয়ই হচ্ছে এই মহীসোপান তথা কন্টিনেন্টাল শেলফ গড়ে ওঠার জন্য প্রধান কারণ। সঞ্চয়ের জন্য কি করে মহীসোপান গড়ে উঠবে? মহীসোপান কোন অংশটাকে বললাম, আগেই বললাম, যেটা ধীর ঢালে, আমরা যেখানে স্নান করি সেই অংশটাও নয়, তারপর থেকে ধীরে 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 যেখানে আমরা জানি যে মৎস্যজীবীরা মৎস্য ধরতে যান, মাছ ধরতে যান, এটা কোনো কোনো ক্ষেত্রে অনেক দূর পর্যন্ত বিস্তৃত। মহীসোপানের যদি আমরা বিস্তার দেখি যে এটা কতটা ভিতর পর্যন্ত ঢুকে গেছে গড়ে, অর্থাৎ প্রচুর সাগর মহাসাগর রয়েছে, উপসাগর রয়েছে, প্রত্যেকটিরই প্রান্তভাগ তো মহীসোপান। গড় বিস্তার ধরা হয় আশি কিমি, তবে পনেরোশো কিমি বিস্তৃত মহীসোপানও কিন্তু দেখা যায়।
এই মহীসোপানের বিস্তার কোথায় বেশি হবে? মহীসোপানের বিস্তার মহাদেশের প্রান্তভাগে বেশি হবে যদি মহাদেশের প্রান্তভাগটা সমতল ভূমি হয়। কিন্তু মহাদেশের প্রান্তভাগ যদি পর্বত হয়, অর্থাৎ খাড়া ঢালে মেশে, তখন কিন্তু মহীসোপানের বিস্তার বেশি হবে না, অর্থাৎ একটুখানি পরেই খাড়া ঢালে গভীর সমুদ্রে মিশে যাচ্ছে।